সখী এদিকে আয়।
সখী, সাথী সাথী, তুমি নাও, এটা হারা জীবন গসা হারবা।
আখি শোন, তুই ছোট না, তুই এটা নি, এটা দিয়ে তুই কয় বছর চলতে পারবি জানো?
এটা তোদের জন্য না দে। দাদি এটা তুমি নিয়ে যাও, দুটোর কাজে চলবে।
বালাই করছো, তোমার দাদা নাই, এটা দিয়ে সারা বছর বাড়ি দিল।
সব সখী রে পারো না করতে আমরা নেই আনা আনা।
কি নিবে? তোর কি বাপের সাথে আছে, বেলার খুলবি নাকের আশা।
হরেক রকম মাল নিয়ে ঘুরি সারা বেলা।
দাদা, বেহুলা কি আসবে?
নিশ্চিত। এই যে দেখ, যে সুন্দর দোকানপাট সাজাই নিয়েছি আমরা।
হ্যাঁ,
বেহুলা বোনা, বেহুলা 14 গোষ্ঠী হবো, আই দেহি বুড়ি জন গেছে নিশ্চিত। আহো আহো আহো
দাদি নতুন বাজারের কত দূরে দাদি?
মরার হওয়াচ্ছেন বুড়া মানজা নিয়ে আসে দূর করে নতুন বাজার জায়গা, আর তুমি জৈবন কালা হারো না, একটু আই গাও, সামনেই দেখবা পালকা ছাড়া বালা ছাড়া দোকান নিয়ে বই হয়েছে।
ঠিক আছে।
ভাই আমার গানের বয়স গেছে, আমি বুড়া হন, তোমরা গান কম নাচতে নাচতে যাই।
বুড়ি আইও গো বুড়ি আমার দোকানে,
হ্যালো
বুড়া আইতাছি আইতাছি আমি গো বুড়া বেহুলা রে লইয়া,
তোমার জন্য রাখছি বুড়ি কত কি সাজাইয়া।
আমার জন্য রাইখো বুড়া সুরি বালা লইয়া,
বুড়ি আইসো গো প্রাণের বুড়ি বেহুলার লইয়া।
আমি আইতাছি গো বুড়া গো বেহুলা রে লইয়া।
দাদি। হ্যালো হ্যালো ও কি যাই রে বেইলা নতুন ও বাজারে।
মরার হাতি আহই আহই
আগে বুড়ি পিছে গো সখী, ওই না মোতে বে এইলা সতী গো, ওই না হেলিতে দুলিতে গো বেইলা যাই নতুন হুনে বাজার। আর কত দূর যাচ্ছে রে বেইলা, বেইলা সদয়ে এ গো মন গো, ওই না নতুন বাজারে গো যাইয়া বেইলা দিল দর্শন। নতুন বাজারে গো যাইয়া বেইলাই দোকান দে এতে পাইল গো, হাই গো ওই না দু কানে গো যাইয়া বেইলা হয়রন গো ওর তেলা। দাদি, নতুন বাজারে এসেছি।
ও তুমি চোখে দেখো না আমি বাজার কইরা হাল্লা।
এই দাদি পিছনে কেন, সামনে যাও।
ও চোখে দেখি না গো। ও বেলা হনই বহই, এই যে মেলা কষ্ট কইরা তোমারে নতুন বাজার আনছি না, আমারই একটা জিনিস কিনা দিবা।
হ্যাঁ এনেছো। কি জিনিস
কও দিবা?
বলো, যদি নতুন বাজারে থাকে আমি তোমাকে কিনে দেব।
12 বছর আগে তোমার দাদা বিয়া কইরা আনছাল, ভালোবাসা এটা নোড়া দিছাল।
হ্যাঁ আচ্ছা,
সেই নোড়াটা মতে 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 নোড়ার তো লাগেছে গা,
বেশি হলে এরকমটাই হয়।
পানি নই গেলে খাইয়া হালায়, পানি চোখেও দেখি না।
দাদি এখানে ওগুলো পাওয়া যাবে না, বেহুলার জিনিস পাওয়া যাবে।
ও
দাদি, তোমাকে ওটা না দিয়ে একটা লিপস্টিক কিনে দেই তোমাকে, সখীদেরকে।
আচ্ছা দিও, ওইটাই হারা বছর খুশি।
আহা
সখী বুড়ি রে দানাকবো না আঙ্গুরে দাও।
না, তোদের তিনজনকেই দেব।
আচ্ছা ঠিক আছে, আয়।
কি নিবা কি নিবা?
লিপস্টিক আছে?
লিপস্টিক আছে, দেশিটা না বিদেশিটা?
হ।
সখী কোন দেশেরটা নিবি?
বিদেশি আছে।
বিদেশিটা হ।
হ।
ওই যে
দাদি আসো, লিপস্টিক দেখবে না?
ও
দাদি, এই যে বিদেশি লিপস্টিক তো এখন বেচা শুরু করছি। এই যে
এই সখী, এটা চুঙ্গা বাই করছে।
এইটা তা কি হবো?
দাদি, আগে তো লিপস্টিক ছিল মুসুর দিলে বের হইতো, তাই না?
এটা কি?
এখন তো ডিজিটাল যুগ, এখন গিয়ার সিস্টেম।
দেখা ওই একটু জিনিসটা কি বা দেখা।
দেখবা তো? আচ্ছা ঠিক আছে,
চুঙ্গা নেহি। এটা কি বাই করছে?
ওই মরা দেহ ওটা কি বাই করছে গো?
ও দাদি, দাদি
নিবে না
দাদি বলাইছে।
দাদি?
ওই সারা ভাই, এটা কি বাই করছে দেখে না হরেস্টি।
এটা লিপস্টিক, এটা হকি স্টিক না, এটা লিপস্টিক।
এটা এটা কি লিপস্টিক?
হ্যাঁ
সারা জীবনে শেষ হবে না?
হ্যাঁ, এটা মন্ত্র আছে, আগে মন্ত্রটা বলে দেই।
হ্যাঁ হ্যাঁ বলো।
এই যে এটা কিভাবে বলতে হবে জানো? খালু বিত্তে যাবে, দুলাভাই বের হবে।
খালু ভিতরে যাবে, দুলাভাই। আচ্ছা
দেখো নেওগা।
সখী এদিকে আয়।
সখী, সাথী, সাথী, তুমি নাও, এটা হারা জীবন গসা হারবা।
আখি শোন, তুই ছোট না, তুই এটা নি, এটা দিয়ে তুই কয় বছর চলতে পারবি জানো?
এটা তোদের জন্য না দে। দাদি এটা তুমি নিয়ে যাও, দুটোর কাজে চলবে।
বালাই করছ তোমার দাদার নাই, এটা দিয়ে সারা বছর বাড়ি দিল।
ঠিক আছে, আমরা এখন এটা তোমাদের হবে না।
তোদেরটা হয়েছে। আচ্ছা আপনার দোকানে কি মেনি সুতার মালা আছে?
বিনি সুতার মালা লাগবে?
হ্যাঁ
হ্যাঁ আছে। দেখো তো এটা তোমার পছন্দ হয় কিনা।
অনেক সুন্দর। দাম কত?
তোমার যদি পছন্দ হয়ে থাকে এই মালাটা আমি তোমাকে এমনিতেই দিয়ে দিলাম।
দাদি
মরার হচ্ছে না মান কাম বাজাইছে,
মালা দিয়েছে।
মালা দিছে তো বালাই করছে। ওই মারার হচ্ছে এটা কি করছ?
কেন, কি করেছে?
কলঙ্ক হইছে।
বেলার মাহালাই বড় জালা রে লুকার, মাহালাই বড় জালা রে, মালাই সারবো না, এখন বালা হইল রে।
কিসের কলম?
বেলার মাহালা দিল লুকার গলে রে, বেলার মাহালা দিল লুকার গলে রে, বিয়া হইয়া আছে বিয়া হইয়াছে রে।
কিসের বিয়ে, কার বিয়ে, কখন হলো?
তুমি বুঝতে পারোনি?
না।
লুকাই যখন তোমার গলায় মালা দিয়েছে, আবার সেই মালাটাই তুমি আবার লুকাইয়ের গলায় দিয়েছ, তোমাদের বিয়ে হয়ে গেছে।
দিয়েছে, দিয়েছি।
সনাতন ধর্মে হিন্দু শাস্ত্রে এই তো দেখো আবার শাখাও তোমাকে পরিয়ে দিচ্ছে। এটা যাবে না গো। ঠিক আছে, এখন আর তোমরা লুকাই ঠিক মতো ধর, আমি যাচ্ছি।
ঠিক আছে। হ্যালো দাদি, কেমন হয়েছে?
ও বালা হইছে, আমারে কিছু কইরে না, আমার ছাইরা দেও, আমি আগে যাই গা।
দাদি তোমার জন্য হয়েছে, আজকে বাড়ি নিয়ে নেই তোমাকে।
ও আমি কিছুই করি না, ওই ছাইরা কে হাতিসা।
কালাকুল মজাইলি এ এই নতুন বাজারে মরি হাই রে। বুড়ি রে মজাইলি কালা সখী রে মজা আইলি রে।
কালা বুড়ি রে বাজাইয়া বাইলা তোমায় করব বিয়া রে, কালা কোল মজাইলি।
মালার দোকানে বেলা মালা খৈরন করে রে। সিঁদুরের দোকানে বেলা সিঁদুর খৈরন করে রে। চান্দের বেটা ধুলক লোকাই পিছে পিছে ঘুরে রে। ধৈর না ধৈর না চল আমি নিশির মেয়ে রে।
হাই গো দইরাছি দইরাছি আচল আমি নিশির ছেলে রে।
ধৈর না ধৈর না চল আমি মুচির মেয়ে রে।
হাই গো তুমি হইলা মুসির মেয়ে, আমি মুসির ছেলে রে।
আমারে ধরিলে কালা জাতি কুলহারা আবিরে।
আরে যাতে যাতে নাত বিলাইয়া তোমায় করব বিয়া রে কালা কোন মজাইলি। দাদা, বেহুলা কিন্তু চলে যাবে, চালু করো।
হরে কৃষ্ণ হরে রাম, না পাইলে কি জুড়ের কাম, বেইলার বেইলা দাসিরে কইলাম।
সখী চল এবার চলে যাই। ও চল রে সখী ঘরে ফিরে যায়। মালা কিনিবার আইসা গো ছিলাম সখী এই নতুন বাজারে গো, আমার যাহাত গেল কলঙ্ক হইল সখী এই নতুন বাজার। শাড়ি কিনিবার আইসা গো ছিলাম সখী এই নতুন বাজারে গো, আমার যাহাত গেল কলঙ্ক করে হইল সখী এই নতুন বাজারে। সখী চলো যাই। সখী এ পথে তো নদী, আমরা মনে হয় ভুল রাস্তায় এসেছি। সখী এই পাশেও নদী। সখী আর একটি পথ আছে। সখী চারপাশে নদী, তবে কি আমার বিধি? আমার বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী। আমি আসতে দেখলাম শুকনা এখন হইয়াছে নদী।
আমার বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী। আমি আসতেই দেখলাম শুকনা পন্থ এখন হইয়াছে নদী। সখী, ওই তো দেখ ওপারে কি যেন দেখা যায়। ওরে খেউনি খেউনি বইলা রে বেইলা ডাকিতে লাগিল রে। ওরে এক ডাকো দুই না ডাক রে বেইলাই তিন ডাকো, তিন ডাকো চাইর না ডাক রে বেইলাই পঞ্চ ডাকো, পঞ্চ না ডাকে রোগ কালে খেউনি সামনে আ বিপদে পইরাছি গোয়াজি খেউনি উদ্ধার করো।
কি বিপদে পড়ছ না বেইলা বেইলা বলো নায়া,
আশার সিংহময় ছিল গো সুখ নাই এখন চারো পাশে।
সখী রে পারো না করতে আমরা নেই আনা, তোমার বেলায় নিব গো আমরা আবার কানের না।
আমাদেরকে একটু উপর করে দাও। আর কইরা দাও সুন্দর কানাই রে,
সব সখী রে পারো না করতে আমরা নেই আনা আনা।
কি নিবে?
তোমার বেলায় নিব গো আমরা তোমার নাকের না শোনা।
কি নিবে বলো? এক পয়সার মাঝি রে তোরা ভালো নিবি দুই পয়সা।
তা কি হয়েছে?
তোর কি বাপের সাথে আছে বেলার খুলবি নাকের পাশা।
সব সখী রে পারো না করতে আমরা নেই আনা আনা।
কি? আচ্ছা দেব দেব
দাদা কি নিব? তোমার বেলায় নিব না আমরা আবার তোমার সোনার আংটি
দেব না।
দিব না বলে।
দুই পয়সার মাঝি রে তোরা ভালো নিবি তিন পয়সা।
নিব না, নিব না।
তোর কি বাপের সাথে আছে বেলার খুলবি স্বর্ণের আংটি।
সব সখী রে পারো না করতে আমরা নেই আনা আনা।
কি দেব
তোমার ভেলাই নিব গো সখী, সখী তোমার গলার মালা আমরা পার করবো না।
দেব না।
চলো দাদা চলে যাই।
চাইরো পয়সার মাঝি রে তোরা ভালো নিবি পাঁচ পয়সা। তোর কি বাপের সাথে রে আছে বেলার খুলবি গলার মালা। এত সুন্দর মাঝি রে তোরা তোদের ভাঙা কেন নাও।
ফেরনা গাছের লোকা নাই আমার স্বর্ণ কোনো কোনো বড় রে।
কোথায় রাখবো দুধের গোহারি, ভালো কোথায় বসবো আমি?
আগা নাই তো দুধের গো বাসন, বেইলা গুড়া তাইটা
অসরে হাই রে মান।
আউ আউ।
হয়েছে, এবার আমাদেরকে পার করে দাও।
ঠিক আছে, তোমরা শক্ত করে বসো, আমরা ডিঙ্গা ছেড়ে দেব। মান এটা বোন গো চাচা, আপনি
ও মাঝি ধীরে কি ধীরে মাঝি বাইয়া যাও,
বাবা এটা এত কম কে ভাই?
যমুনা জলে তুমি বেয়ে যাও।
ও মাঝি ধীরে কি ধীরে নৌকা পাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপেগা। মাঝি ধীরে কি ধীরে নৌকা পাইয়া যা, যমুনা কি রঙ্গ দেখা কাপেগা। ধীরে ধীরে পাউরে মাঝি কিনারা যা পাও, মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপেগা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যা, যমুনা কি রঙ্গ দেখা কাপেগা। বেলার গলার মালা খুইলা লুকার গলায় দিল, মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যা, যমুনা কি রঙ্গ দেখা কাপেগা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যা, যমুনা কি রঙ্গ দেখা কাপেগা।
ওরে লোকের হাতের আন্টি খুইলা বেলার হাতে দিল, মাঝি ধীরে কি ধীরে মাঝি বাইয়া যাও, যমুনা জলে তুমি বে যাও।
ধীরে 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 ধীরে।
ওরে বেলা লুকার বদল বিয়া খাওয়া ঘাটে হইল, মাঝি ধীরে মাঝি ধীরে।
মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। ধীরে ধীরে বাউরে মাঝি কিনারা চাপাও, মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা
এই
যমুনা জলে তুমি বেয়ে যাহাও, মাঝি হিরে কি ধীরে মাঝি বাইয়া যাও।
কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা।
বেহুলা, আমাদের চিনতে পেরেছো?
চিনতে পেরেছি,
বলো তো আমরা কে?
তুমি হচ্ছে জন্টু আর ও হচ্ছে লোকাই।
অনুমান ঠিক আছে।
দাদা,
আমাদের কি বলে যাবে বলো না? আর কত এইভাবে পিছে পিছে ঘুরাবে?
আর ঘোরাবো না, তোমরা বাড়ি সেজে বর সেজে চলে আসো, আমি বধূ সেজে তোমাদের জন্য অপেক্ষা করব।
দাদা
হয়েছে,
এবার ভালো লাগছে,
তাই তো লাগবই তো। কামটা হয়েছে কি,
এত কষ্টের পরে বেহুলাকে পেলাম।
যেই সুন্দর যার বেহুলাটারে পাইছেন। হে দাদা আমার দাদা,
তারপর
তোমার খুলেছি বুড়া, একটু পরে বেলার সাথে হবে বাসরা, একটু পরে বেলার সাথে হবে মুলাকাত।
মা বেহুলাকে স্নান করিয়ে বিবাহ সাজে সাজিয়ে নিয়ে আসো।
ঠিক আছে। সোনা বুবুয়া হালো, সাজাও ভালো কইরালো। সোনা বুবুর বিয়া হালো, সাজাও ভালো কইরালো। সোনা বুবুর বিয়া হালো, মাথায় টিকলি দিয়ালো। বেহুলা সতীর বিয়া হালো, গলায় মালা দিয়ালো। সোনা বুবুর বিয়া হালো, হাতে চুরি দিয়ালো। সোনা বুবুর বিয়া হলো, কতই লোকে দেখেলো। সোনা বুবুর বিয়া হলো, এসে রিয়ে নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো।
বিয়া বাড়ি, বিয়া বাড়ি।